ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ তাআলা বলেন সফল মুমিনের চার নাম্বার গুণ, সফল মুমিন লজ্জাস্থানের হেফাজত করে। জোরে বলেন কিসের হেফাজত? লজ্জাস্থানের হেফাজত করে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী বলেন ও আমার সাহাবীরা, মাইয়াজমানলি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। নবী আমার বলে ও আমার সাহাবীরা, যারা দুইটা অঙ্গের জিম্মাদার হয়ে যাবা, আমি নবী তাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাব। আল্লাহ নবী বলেন সাহাবীরা, এক নাম্বার দুই চলের মাঝে যে জবান আছে, এই জবানের হেফাজত যারা করতে পারবা, আমি নবী তাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আল্লাহ নবী বলেন দুই রানের মাঝে যে লজ্জাস্থান আছে, এই লজ্জাস্থানের হেফাজত যারা করতে পারবা, আমি নবীও তাদের জন্য জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ। লজ্জাস্থানের হেফাজত করলে তার জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর নবী যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে লজ্জাস্থানের হেফাজত কেমনে করবেন? বলে প্রথমে চোখের হেফাজত করতে হবে। যারা চোখের হেফাজত করতে পারবে ওরাই লজ্জাস্থানের হেফাজত করতে পারবে। যারা চোখের হেফাজত করতে পারবে না রে মুমিন, ওরা কশিন কালেও লজ্জাস্থানের হেফাজত করতে পারবে না। আল্লাহ নবী বলেন আন-নাজরাতু সাহমুন মাসুমুন মিন সিহাম ইবলিস। আল্লাহ নবী বলেন ও সাহাবীরা, নজর এটা হচ্ছে শয়তানের বিষ মিশ্রিত একটা তীর। শয়তানের তীর, আবার তীরের ভিতরে বিষ মিশ্রিত। আমরা যে একটা পরনারীর দিকে দৃষ্টিপাত করি, এই দৃষ্টিপাতটা হচ্ছে শয়তানের বিষ মিশ্রিত একটা তীর। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, প্রথমে নজরের হেফাজত করতে হবে। চোখ দিয়ে কখনো অপাত্রে তাকানো যাবে না। চোখ দিয়ে কখনো কি করা যাবে না? অপাত্রে তাকানো যাবে না। অনেক সময় আমরা মনে করি আমি যে অপাত্রে তাকাচ্ছি এটা তো কেউ দেখতেছে না। কি বলেন? দুনিয়ার মানুষ না দেখলেও আল্লাহ দেখে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দারে, তোমার চোখের খেয়ানত সম্পর্কে আমি জানি। শুধু তোমার চোখ নয়, তোমার অন্তরের ভিতরে কি কল্পনা করো ওইটাও আমি জানি। এজন্য মুসলমান ভাইরা আমার, চোখের হেফাজত করতে হবে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন লজ্জাস্থানের হেফাজতের আগে চোখের হেফাজত করতে বলছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। নবী, আপনি আপনার উম্মতের যুবকদের জানায় দেন, যুবকরা যেন তাদের লজ্জাস্থান হেফাজতের আগে ওদের চোখের হেফাজত করে। কারণ যেই সকল যুবক চোখের হেফাজত করতে পারবে, ওই সকল যুবক লজ্জাস্থানের হেফাজতও করতে পারবে। আর যেই যুবক চোখের হেফাজত করতে পারবে না, ওই যুবক কখনো লজ্জাস্থানের হেফাজত করতে পারবে না। শুধু তাই নয়, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনি আপনার উম্মতের যুবতীদের জানায় দেন, ওই যুবতী ওই যুবতীরা যেন ওদের লজ্জাস্থানের হেফাজতের আগে যেন চোখের হেফাজত করে। অনেক সময় দেখা যায় মেয়েরা রাস্তাঘাটে বের হয়, বোরকা পরিধান করে, ওই বোরকার ভিতর দিয়ে তাকায়, তাকায় কি তাকায় না? অসংখ্য গণিত যুবতী এমন আছে। এখন যুবক তো যুবক তাকাইলে তো দেখা যায়, যুবতীরা তাকাইলে তো দেখা যায় না। ওরা খুব একটা সুযোগ পেয়েছে, এই সুযোগে অসংখ্য গণিত যুবতী এই বোরকার এই যে চোখ ফাঁকা থাকে ওখান থেকে তাকিয়ে অনেক যুবককে দেখে। আল্লাহ নবী বলেন, ও যুবতী, ও যুবতীরা, খবরদার খবরদার, চোখের হেফাজত করো। চোখের হেফাজত যদি করতে পারো তাহলে লজ্জাস্থানের হেফাজত হবে। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জামানায় নারীদের ব্যাপারে কিছু না বললেই নয়। এই জামানার নারীদের অবস্থা এতই খারাপ হয়ে গেছে। আল্লাহ নবী এই জামানার নারীদের ব্যাপারে বলেন, দুই শ্রেণীর মানুষ কিয়ামতের ময়দানে জাহান্নামী হয়ে যাবে। দুই শ্রেণীর মানুষ কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে পারবে না। শুধু জান্নাতে যেতে পারবে না তা নয়, আল্লাহ নবী বলেন, লাম ইয়াজিদ রিহাল জান্নাত, জান্নাতে সুঘ্রাণও পাবে না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সকল নারী পুরুষ কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে এবং জান্নাতে যেতেও পারবে না? পুরুষের কথা বলবো না, নারীদের অংশটা বলি। আল্লাহ নবী বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুম মাইলাত। আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, আমার উম্মতের ভিতরে কিছু মেয়েদের আবির্ভাব হবে। এই মেয়েরা এত পাতলা পোশাক পরিধান করবে, এত শর্ট পোশাক পরিধান করবে, ওর ভিতরে কি আছে না আছে সব চোখের সামনে ভেসে উঠবে। আছে না নাই? এই সমাজের নারীরা রাস্তা দিয়ে হেঁটে গেলে ভিতরে কি আছে না আছে মুরব্বীরা তো বোঝেন না, যুবকরা জানে ভিতরে কি আছে না আছে সব দেখা যায়। করুণ অবস্থা। আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করছেন, এমন একটা জামানা আসবে নারীরা এরকমের পোশাক পরিধান করবে, পোশাক পরিধান করার পরেও আল্লাহর নবী বলেন তাদেরকে বিবস্ত্র মনে হবে। ওই সময়টা কিন্তু আসবে না, ওই সময়টা চলে আসছে। ওই সময়টা আসবে না, সময়টা চলে আসছে। এই সমাজের নারীরা এমন পাতলা পোশাক পরিধান করে, এত শর্ট পোশাক পরিধান করে, দেখলে মনে হয় কেমন জানি উলঙ্গ। এই জন্য মুসলমান ভাইরা আমার, বিশেষ করে মেয়েদের ব্যাপারে বলবো, আপনারা লজ্জাস্থানের হেফাজত করবেন, পর্দার ভিতরে থাকবেন, স্বামীর খেদমত করবেন, রাস্তাঘাটে বের হবেন, নিজের সম্মান নিজের মর্যাদা রক্ষা করে বের হবেন। পর্দার ভিতরেই তো নারীদের সম্মান, কি বলেন? পর্দার ভিতরে থাকলে এতে নারীদের অসম্মান হয় না, এতেই নারীদের কি আছে? সম্মান আছে। তাহলে বলতেছিলাম যে সফল মুমিনের বৈশিষ্ট্য কয়টি? ষাটটি। চার নাম্বার লজ্জাস্থানের হেফাজত, পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সফল মুমিনের পাঁচ নাম্বার গুণ, সফল মুমিন আমানতের খেয়ানত কখনো করে না। সফল মুমিন তার জীবন চলে যাবে, কখনো খেয়ানত করবে না। এ মুসলমান ভাইরা আমার, আমাদের সমাজের ভিতরে খুব বেশি খেয়ানত হয়। লা ঈমান লিমান লা আমানাতা লা। আল্লাহ নবী বলেন যার ভিতরে আমানতদারি নাই, যার ভিতরে বিশ্বস্ততা নাই, ওই ব্যক্তির ভিতরে ঈমান নাই। নামাজ পড়লেও ঈমান নাই, রোজা রাখলেও নামাজ ঈমান নাই, হজ যাকাত সব করলেও ওর ভিতরে ঈমান নাই। আমানতদারি, বিশ্বস্ততা অনেক বড় একটা দামি জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ তামাম দুনিয়ার মানুষ, তোমরা আমানতের খেয়ানত করো না। প্রাপ্য ব্যক্তির কাছে প্রাপ্য ব্যক্তির কাছে আমানত ভালো করে বুঝে দাও, আমানতের খেয়ানত করবা না। আমানতের খেয়ানত করে কখনো দুনিয়ার জমিনে সফল হতে পারবা না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনার আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সবকিছু আমানত। আমরা তো অনেক সময় মনে করি মানুষ আমার কাছে টাকা রাখলে এইটাই আমানত। শুধু তাই না, আপনার আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে চোখ দিয়েছে, আপনাকে যে হাত দিয়েছে, যে কান দিয়েছেন, আল্লাহ তাআলা যে জবান দিয়েছেন, যে পা দিয়েছেন, এই সবগুলো আমানত। এই প্রত্যেকটি অঙ্গের আমানত রক্ষা করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনাকে যে সন্তান দিয়েছেন এটা আমানত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে সম্পদ দিয়েছেন এটাও আমানত। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা, তোমরা প্রত্যেকেই আমানতদার, প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে স্বামীকে জিজ্ঞাসা করা হবে তার দায়িত্ব সম্পর্কে, স্ত্রীকে জিজ্ঞাসা করা হবে তার দায়িত্ব সম্পর্কে, খাদেমকে জিজ্ঞাসা করা হবে তার দায়িত্ব সম্পর্কে। ও মুসলমান, এই জামানায় আমানতদারি নাই বললেই চলে, বিশ্বস্ততা নাই বললেই চলে। এই সমাজের ভিতরে যারা সরকারি চাকরি করে, কতটুকু চাকরি করে, কতটুকু দায়িত্ব পালন করে, আপনাদের অঞ্চলের অবস্থা আমরা জানি না, ঢাকার অবস্থা আমাদের জানা আছে। ঢাকার ভিতরে বড় বড় হসপিটালের ভিতরে বড় বড় ডাক্তাররা দায়িত্ব পালন করে না, বড় বড় ডাক্তাররা অসংখ্য অগণিত চেম্বার খুলে বসেছে। যদি আপনি সরকারি হসপিটালের ভিতরে যান, আপনি সুন্দর করে সেবা পাবেন না। সেখান থেকে বিভিন্নভাবে ইঙ্গিত দেওয়া হয় আমার চেম্বারে যেও। মুসলমান ভাইরা আমার, দায়িত্ব ঠিকমতো পালন করা হয় না। স্কুল কলেজ আর ভার্সিটির দিকে তাকান, স্কুল কলেজ আর ভার্সিটির ভিতরে কোনো পড়ালেখা হয় না। যেই স্যার যেই বিষয়ে যেই সাবজেক্টের পড়া কিতাব পড়ায়, বই পড়ায়, ওই সাবজেক্টের দেখা যাচ্ছে যে ওই স্যার ওই বিষয়ের কোচিং করে। ওই স্যারে স্যার বলে স্কুলে এভাবে পড়লে তুমি ভালো রেজাল্ট করতে পারবা না, তুমি আমার কাছে কোচিং করবা তাহলে তোমার রেজাল্ট ভালো হবে। আছে না নাই? আপনাদের গ্রামে আছে? শহরের অবস্থা এরকমের, স্কুলের কলেজের ভিতরে পড়ালেখা নাই বললেই চলে, সব শেষ হয়ে গেছে। এখন প্রত্যেকটা স্যার তাদের নিজস্ব কোচিং খুলছে, সেই কোচিং এর ভিতরে ছাত্রদেরকে পড়াশোনা করানো হয়। মুসলমান ভাইয়ের আমার, এটা কোন ধরনের বিশ্বস্ততা? আমাদের ভিতর থেকে আমানতদারি বিশ্বস্ততা উঠে গেছে। অথচ ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে কি পরিমাণ আমানতদারি ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদের অত্যাচারের শিকার হয়ে মক্কা থেকে মাতৃভূমি ছেড়ে মদিনায় যেতে বাধ্য হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকছে, আলী আমি তো চলে যাচ্ছি, তবে আমার কাছে অনেক মানুষ আমানতের সম্পদ রেখেছিল। যেই কাফের মুশরিকরা আমার উপরে অত্যাচার করেছিল, ওই কাফের মুশরিকরা অসংখ্য গণিত আমানতের সম্পদ রেখেছে, ওই আমানতের সম্পদ তুমি পরিপূর্ণভাবে বুঝিয়ে দিবা। সুবহানাল্লাহ। যেই কাফের মুশরিকরা আল্লাহ নবীর উপর অত্যাচার করেছেন, ওই কাফের মুশরিকের সম্পদ আল্লাহ নবী আত্মসাৎ করেন নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়েছেন, ও আলী, তুমি আমার পক্ষ থেকে যে আমার কাছে যতটুকু পাবে তুমি পরিপূর্ণভাবে তাদের কাছে বুঝিয়ে দিবে। তাহলে আমানতদারি।
আর ছয় নাম্বার হচ্ছে ওয়াদা করলে ওয়াদা রক্ষা করা, ওয়াদা ভঙ্গ না করা। আমরা তো কথায় কথায় ওয়াদা ভঙ্গ করি। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সফল মুমিন যারা, তারা কখনো ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে না। আমি একটা ঘটনা আপনাদেরকে বলি। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নাজরানের এক শাহজাদাকে হাজির করা হয়েছিল, যেই শাহজাদা মুসলমানদের বিরুদ্ধে নানা রকমের যুদ্ধ বিগ্রহ করত। আমিরুল মুমিনিন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত দিয়েছে তাকে শুলিতে চড়ানো হবে, তাকে হত্যা করে দেয়া হবে। হত্যা করার আগে তাকে জিজ্ঞাসা করা হয়েছে, তোমার মনের কোনো চাহিদা আছে কি? তখন শাহজাদা বলতেছে, আমিরুল মুমিনিন, আমার জীবনের শেষ আশা আপনার হাতে এক গ্লাস পানি পান করতে চাই। আমিরুল মুমিনিন বললেন, একেবারে সাধারণ বিষয়, আচ্ছা ঠিক আছে, আমার হাতে তুমি এক গ্লাস পানি পান করো। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শাহজাদার জন্য এক গ্লাস পানি যখন হাতে নিছে, এই শাহজাদার হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে এই শাহজাদার হাত কাঁপতেছে, এরকমের কাঁপতেছে। আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করলেন, তোমার হাত কেন কাঁপে? বলে, হুজুর, একটু পরেই তো আমার দুনিয়া থেকে চলে যেতে হবে, এই জন্য আমার হাত কাঁপতেছে ভয়তে। আমিরুল মুমিনিন বললেন, তুমি ভয় করো না, এই এক গ্লাস পানি, যেই পানি তোমার হাতে দিয়েছি, এই পানি যতক্ষণ পর্যন্ত তুমি পান না করবে, এই পানি ভিন্ন পানি না, এই পানি যতক্ষণ পর্যন্ত তুমি পানি না পান না করবে তোমাকে শুলিতে চড়ানো হবে না, তুমি নিশ্চিন্তে পানি পান করো। এই শাহজাদা ছিল খুব চালাক, বুদ্ধিমান। এবার হাত নাড়া দিয়ে পানিটা ফেলে দিছে। বালুকা ময়দান, সঙ্গে সঙ্গে মাটির ভিতরে পানি মিশে গেছে। এবার বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি কখনো ওয়াদা ভঙ্গ করতে পারেন না, মুসলমানরা কখনো ওয়াদা ভঙ্গ করে না। আপনি বলছেন এই এক গ্লাস পানি আমি যতক্ষণ পর্যন্ত পান না করব ততক্ষণ পর্যন্ত আমাকে শুলিতে চড়ানো হবে না। পানি তো আমি পান করতে পারি নাই, মাটির নিচে চলে গেছে। আপনি যদি মুসলমান হন তাহলে ওয়াদা রক্ষা করবেন। আমিরুল মুমিনিন চিন্তায় পড়ে গেছে, কি করা যায়? এক তো মুসলমানদের সবচেয়ে বড় দুশমন, আবার ওয়াদা রক্ষা করার বিষয়টাও জমা হয়েছে, তো কি করা যায়? আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা যাও, তোমাকে ক্ষমা করে দেয়া হলো, তোমাকে শুলিতে চড়ানো হবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওয়াদা রক্ষার কতটা গুরুত্ব, ওয়াদা রক্ষার কতটা গুরুত্ব। ইসলামের বড় শত্রুকে ছেড়ে দেওয়া হয়েছে শুধুমাত্র ওয়াদা রক্ষার্থে। শাহজাদা বলতেছে, আমিরুল মুমিনিন, আমি পূর্বের থেকেই সিদ্ধান্ত নিয়েছি আমি মুসলমান হয়ে যাব, কিন্তু আমি যদি মুসলমান হতাম তামাম দুনিয়ার মানুষ বলতো ইরানের শাহজাদা মৃত্যুর ভয়ে মুসলমান হচ্ছে। এখন আমার মৃত্যুর কোনো ভয় নাই, আমি সম্পূর্ণ মৃত্যুর ভয় থেকে মুক্তি পেয়েছি, আমি এখন কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
তাহলে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াদা রক্ষা রক্ষার বিষয়টা দেখে একজন বেঈমান সে মুসলমান হয়ে গেছে। আর আমাদের ভিতরে ওয়াদা রক্ষার গুরুত্ব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সাত নাম্বার বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। দুনিয়াতে যারা সফল মুমিন হবে তারা পাঁচ ওয়াক্ত নামাজ, সমস্ত নামাজের ব্যাপারে যত্নবান হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুমিনরা, এই সাত গুণে যারা গুণী হবা, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। এই সাত গুণে যারা গুণী হতে পারবা তোমাদের ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সাতটি গুণ পরিপূর্ণভাবে আমল করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।